আপনাকে আজকে ধুতি সেটের অসাধারণ কালেকশন, যেটা হচ্ছে এখন খুব ডিমান্ড চলছে, খুব চলছে। ধুতি প্যান্ট দিয়ে প্রথমে শুরু করলাম। এটা চলে যাচ্ছে উপরেরটা, এই দেখেন আংরাখা প্যাটার্নের মধ্যে চলে যাচ্ছে, দারুণ একটা সুন্দর কটন। এই দেখেন আজরাকে আজরাকের একটা এ চলে যাচ্ছে ডিজাইন। আর এই যে ধুতি প্যান্টটা, এই দেখেন এই এই ধুতি প্যান্টটা, আর এই একটা চলে যাচ্ছে সুন্দর একটা, দেখতে পাচ্ছেন আজরাকের একটা সুন্দর একটা আংরাখা প্যাটার্ন। এই দেখুন, এই দেখেন দেখেন এরকম একটা লেখা আছে, এই দেখেন এটারও কালার অপশান আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, খুব দারুণ দারুণ সুন্দর কালার পেয়ে যাবেন। তাহলে আরেকটা আইটেম দেখাচ্ছি, এই একটা চলে যাচ্ছে আজরাকের মধ্যে, এই একটাও ধুতি সেট দেখেন, এই দেখেন দারুণ দারুণ সব নিউ কালেকশন মাল আপনারা এখানে ধুতি সেট পেয়ে যাবেন। সারা বছরই আপনারা এই ধুতি সেট প্যান্ট আমার কাছে পেয়ে যাবেন। দেখেন কি দারুণ লাগছে একবার দেখেন, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে এটা আংরাখা প্যাটার্নের মধ্যে। আর ডিজাইনগুলো শুধু একটু দেখেন, আপনারা সব জায়গায় ঘুরুন, ঘুরে এসে তারপর ছবি স্টার গার্মেন্টসে আসুন, দেখবেন যে মালের কত টাকা হেরফের দামে। এইটা এটারও দাম আমি বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। আর আগের যে মালটা দেখিয়েছিলাম ওটার দাম হচ্ছে পাঁচশো আশি টাকা। আগের যে এর আগে যে যেই মালটা দেখালাম ধুতি সেট, ওটা হচ্ছে পাঁচশো আশি টাকা। এরও পেয়ে যাবেন, সাইজও পেয়ে যাবেন, ডবল এক্সেল এক্সেল সব সাইজে পেয়ে যাবেন। দেখেন শুধু এই মালটা শুধু একটু দেখেন, অসাধারণ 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 দেখেন কালেকশনটা শুধু দেখেন। এখানে এরকম একটা ডিজাইন চলে যাচ্ছে ধুতি প্যান্টের সেটে, এই দেখেন এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র সব। আর এটারও কালার অপশান আপনারা পেয়ে যাবেন, এই দেখেন এটারও কালার অপশান পেয়ে যাবেন। এই দেখেন এই আরেকটা সেট, এটা হলো সাতশো পঞ্চাশ। দারুণ কাপড়, দারুণ কাপড়, অসাধারণ কাপড়। আপনারা একবার আসুন এই মালগুলো দেখুন, সব দেখেছেন ডিজাইনগুলো শুধু দেখেন মালের। আর ধুতি প্যান্টের সেটগুলো দারুণ কাপড়, খুব সুন্দর কাপড়। আপনারা আসুন, এসে এখানে দেখে সামনে দেখে মালের কোয়ালিটি দেখে তারপর আপনারা মালগুলো নেবেন। শুধু মালের ডিজাইনগুলো দেখুন, দেখেন আমি সুন্দরভাবে খুলে দিচ্ছি, মালের ডিজাইনগুলো একটুখানি ভালো মতন দেখিয়ে দাও। এই দেখো শুধু ডিজাইনগুলো দেখো, সব জায়গা থেকে ঘুরে আসুন। তারপর যারা এই মালটা বুকিং করুন, দেখুন এটারও কালার অপশান দেখুন, এটারও কালার অপশান দেখুন।